নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এখন বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ানো হচ্ছে। আগেও কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, তোমাদের দেখানো হয়েছে। সেটা ছিল লিকুইড কৃমির ওষুধ, তার নাম ছিল পারিপারজিন। তখন ওরা মায়ের দুধ খেত। মায়ের দুধ খাওয়াকালীন এক রকমের কৃমির ওষুধ। আর এখন ঘাস খেতে শিখে গেছে, এখন ট্যাবলেট খাওয়ানো হচ্ছে। আর ওরা খেতে চাইছে না, কেননা কোনো দিন ট্যাবলেট খায়নি, খেতে চাইছে না, জোর করে খাওয়ানো হচ্ছে। আর শুধু কৃমির ওষুধ খাওয়ালে হবে না, কৃমির ওষুধের পরে আলাদা ট্রিটমেন্ট আছে, সেটা হলো লিভার টনিক, ভিটামিন, সেগুলো পরের ভিডিওতে দেখতে পাবে তোমরা। আর প্লিজ যারা আমার চ্যানেলের নতুন, তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকেও কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটা প্লিজ তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা অন্যেরা দেখতে পায়।
গামলা নিয়ে এসছো?
আর আমি এখন কালির দুধ দুই বইয়ের নাম হচ্ছে কালী।
হ্যাঁ, এত বড় ছাগল দুধ দিতে একটু গামলা
আমার প্রত্যেকটা ছাগলের নাম আছে। আর এই নামটা আমরা দিইনি, এটা যাদের কাছ থেকে কিনেছিলাম তারাই নামটা দিয়েছিল, সেই নামে আমরা ডাকি।
ঘন ঘন ভিডিও ছাড়বে।
এর ভিডিও রোজ করে ছাড়া যাবে।
চুপ করে দাঁড়িয়ে আছে। আর বাচ্চারাও দুধ খেয়ে নিয়েছে, অল্প একটুখানি দুধ আছে, সেটা আমি দুয়ে নেবো।
তুমি যে করে নাচি এখানে রোজ ভিডিও ছেড়ে না।
দাঁড়া দাঁড়া।
অনেক
কালো জামা, কালো জামা মার দেবো কিন্তু।
দাদা ভাইরা কমেন্ট করছে, ভালো লাগছে কমেন্ট পড়তে।
পাতলে যা লাগে।
আর আমার ভিডিওটা যে তোমরা দেখছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
কোন দিক থেকে আসছে? ভালো আসছে?
হুম।
এদিক দিয়ে আওয়াজ আসছে না?
ও দিক দিয়ে আসবে। এইটুকুনি।
একটা তো একটু হয়েছে,
হুম।
একটা দিনের থেকে কম হয়েছে একটু। ওই জন্য বাচ্চা আমার গায়ে খাওয়া শিখে গেছে। কম হচ্ছে। আমার রোদে বেরিয়ে দাঁড়িয়ে কাঁপছে এই গরমে।
আর কত সুযোগ দিবে। হাজার ফিটের ছবিটা ভালো হচ্ছে আগের
কথা কথা কম বলতে পারিস না।
এটা চলবে না, আজকে যেটা করেছে এটা বেরিয়ে আওয়াজ দেওয়া যাবে না, সেরকমভাবে বলে করতে হবে।
আমার দুধ দেওয়া কমপ্লিট।
নিয়ে কখন যাবো?
বাচ্চাদের মায়ের দুধ খেয়েছিল, চোখের গোড়ায় লেগে রয়েছে। বাচ্চাদের আমি এক্সট্রা দুধ খাওয়াই, কেন এই দুটো বাচ্চা থাকবে বাড়িতে, তার জন্য ওদেরকে সেইভাবে তৈরি করা হচ্ছে সুন্দর করে। আর দুধ খাওয়ার জন্যে কতটা বিরক্তি করছে, বিরক্তি করছে আর ও খাবে বলে। বাচ্চাগুলোর বয়স 1 মাস 15 দিন হলো।